শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল পাঁচটা, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে আগে বাড়ির সদর দরজাগুলোকে খুলে দিয়েছি, তারপরে ঘরে এসে ঘর বারান্দাগুলোকে ঝাড় দেওয়া হয়ে গেছে, ভিতরের উঠোনটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এবারে দেখো মার্শালের গড়ায় এসে ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই জায়গাটা না সব সময় কাদা হয়ে থাকে, কেন বলো তো? এখানটায় তো সব সময় বাসন কাসনগুলো মাজা হয় আর জল ব্যবহার করা হয়, তো সেই জন্য না কাদা হয়ে থাকে। তো যাই হোক, দেখো ঝাড় ঝাঁটা দেওয়া হয়ে গেছে, ঝাঁটাটাকে ধুয়ে রেখে দিয়েছি। তো ঝাঁটাটাকে ধুয়ে রেখে রান্নাঘরে থেকে কালকের যে এঁটো বাসনগুলো ছিল তো সেই বাসনগুলোকে নিয়ে আসলাম মাজার জন্য। আর একটা গামলাতে করে উনুনের যে ছাইগুলো ছিল তো সেই ছাইগুলোকে নিয়ে এসেছি। তো ছাইগুলো গামলার মধ্যে ঢেলে দিয়েছি, তারপরে দেখো বাসনগুলোকে ভালো করে মেজে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। তো দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, আর এবারে আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর কালকেই তো দেখো চৌবাচ্চাটাকে পরিষ্কার করা হয়েছিল, তবুও মনে হচ্ছে কি যে মানে পরিষ্কার করাই হয়নি। আর কি বলতো, মানে যতই পরিষ্কার করি ততই বেশি নোংরা হয়ে থাকে। আর পেয়ারা গাছটা যে আছে না, ওই পেয়ারা গাছ থেকে না ওই পাকা পাকা পেয়ারাগুলো পড়ে, তো সেই জন্য না বেশি নোংরা হয়। আর পাকা পেয়ারার মধ্যে তো অনেকগুলো পোকা টোকা থাকে, আর জলের মধ্যে না সেই পোকাগুলোই ভেসে বেড়ায়। তো সেই জন্য তো কালকে পরিষ্কার করা হয়েছিল। তো মানে মাঝে মধ্যেই পরিষ্কার করি, তবুও এরকম হয়ে থাকে আর কি। তো মানে শ্যাওলা ধরে গেছে, আর শ্যাওলাগুলো না কিছুতেই উঠতেও চায় না। তো যাই হোক, তারপরে দেখো বাসনগুলোকে রেখে আমি বিছনাটা গুছিয়ে নিয়েছিলাম। তো বিছনাটাকে গুছিয়ে তাই যে কাপড়গুলো স্রাব জলে আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর এবারে কাপড়গুলোকে কেচে ধুয়ে এই যে রোদে মেলে দিচ্ছি। আর এদিকে দেখো আমার মেয়ে কিন্তু গামলাটা নিয়ে টানাটানি করছে। তো কাপড়গুলোকে মেলে দিয়ে তারপরে আয়ুষ বলছিল যে মানে দুধ মুড়ি খাবো, আর কালকে না ওই রাত্রেবেলায় মানে কিছু খাইনি, তো সেজন্য সকালবেলায় আর কি খিদে লেগে গেছে। তো আগে সমস্ত কাজ সেরে নিলাম, তারপরে দুধটাকে গরম করে আর এবারে দেখো আয়ুষকে তো দুধ মুড়ি দিয়েছি, তো ওই তো দুধ মুড়ি খাচ্ছে। আর আমার মেয়ে তো মানে মুড়ি খেতে চায় না, তো শুকনো মুড়ি দিলে আর কি একটা দুটো খায়। তো সেই জন্য না ওকে বাটিতে আর কি মানে দুধ দিয়ে দিয়েছি আর কি, মুড়ি টুড়ি কিছু দেইনি। তো আয়ুষের মানে ওর কাছ থেকে দুই একটা মুড়ি খাইয়ে দিলাম, তো খেতে চাইছে না, তো সেই জন্য একটুখানি চিনি দিয়ে আর দুধ আর কি মানে খাইয়ে দিচ্ছি, তো ওটাই আর কি খেয়ে নিচ্ছে। তো দেখো, তো আবার মাঝের মধ্যে খেতে চাইছে, আবার খেতে চায় না। তো দুধটা একটু হালকা গরম আছে, তো সেই জন্য, তো মানে গরম না হলে তো আবার খেতে ভালো লাগে না, তো সেই জন্য হালকা একটু গরম করে দিয়েছি। তো দেখো, তো দুধটাকে আমি খাইয়ে দিব। তো ওদিকে তো ওদেরকে দুধ মুড়ি খাইয়ে দিলাম। তারপরে দেখো এই যে মিটকেসটা না, মিটকেসের মধ্যে আর কি কি বলবো, একটা ইয়ে তো মানে দরজাটা আর কি ভাঙা আছে, একটা পাল্লা, আর একটা পাল্লা তো মানে ঠিকই আছে, আর ওই ভাঙার একটু নিচে একটু ফাঁক থাকে, সেই ফাঁক দিয়ে না ছোট ছোট ইঁদুরের বাচ্চাগুলো ঢুকে যায় আর কি। আর ঢুকে কিন্তু সব কিছুই একদম মানে দেখতেই পাচ্ছ সব কিছু কেটে কুটে একদম শেষ করে দিয়েছে। তো মানে অল্প একটু বাদাম ছিল আর কি, ছোলা ছিল, তো সেগুলোকে না খেয়ে একদম মানে গুঁড়ো করে দিয়েছে আর কি। তো যাই হোক, সেগুলোকে আর কি পরিষ্কার করে নিব, তো আস্তে আস্তে করে আর কি। তো উপরে যেগুলো জিনিসপত্র দেখতে পাচ্ছ, তো সেগুলোকে তো আগে পরিষ্কার করে নিয়েছি, তো এর আগেও একদিন পরিষ্কার করেছিলাম, তো আবারও আজকে আর কি পরিষ্কার করে নিচ্ছি। তারপরে দেখো এখানটায় উপরের যে মানে কাপ টাপ রাখি, তো সেইগুলোকেও আর কি নোংরা হয়ে গেছে, তো সেগুলোকে কাপগুলোকে এক সাইড করে নিচ্ছি আর পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো দুই ভাই বোনে একদম মানে ওখানটা নিচে আর কি শাল পাতা ছিল তো, আর চায়ের কাপ ছিল আর কি। তো যখন তখন থাকে, তো যখন তখন লোকজন আসলে আর কি ওই মানে প্লাস্টিকের কাপগুলো থাকে না, ওই প্লাস্টিকের কাপগুলোতে আর কি চা দেওয়া হয়। মানে একটা দুটো লোক আসলে তো কোনো ব্যাপার না, আর অনেকগুলো যদি আসে তাহলে ওই যে প্লাস্টিকের কাপগুলোতে চা দেওয়া হয় আর কি। তো সেগুলোই আর কি নিয়ে গেলো দুই ভাই বোনে, তো ওরা ওখানটায় আর কি মানে খেলবে আর কি, সেই জন্য নিয়ে গেল। আর তারপরে দেখো ওই যে কাপগুলোকে পরিষ্কার করে নিলাম, আর মাঝখানের যে এ মানে ইয়েটা আছে কাপ বাসন টাসন ধোয়ার জিনিসগুলো, তো সেইটাতে আর কি বাসনগুলো রেখে দিয়েছিলাম, তো সেগুলো এখন ভালো করে আর কি মানে মুছে টুছে রেখে দিব উপরে আর কি। তো নিচে রেখেছিলাম তো সেই জন্য ওগুলোকে উপরে রেখে দিচ্ছি। আর যেগুলো আর কি ওই যে প্যাকেটগুলো রেখে দিয়েছি, তো ওগুলোতে সোয়াবিন ছিল, তারপরে মসুর ডাল ছিল, তো সেগুলো না সব কিছু একদম কেটে একবারে একাকার করে দিয়েছে। তো কি বলবো আর বন্ধুরা, দেখো মিটকেস থাকেও কিন্তু ওই জিনিসপত্র আর ঠিক থাকে না, তো করার কিচ্ছু নাই বন্ধুরা। তো এরকম করেই আর কি পরিষ্কার করে নিচ্ছি। তো এগুলোকে না আর রাখবো না, সব কিছু আর কি একটা কৌটোতে করে আর কি রেখে দিব, তাহলে ভালো থাকবে। আর সেই জন্য আর কি আজকে ভালো করে পরিষ্কার করে ওই যে যেগুলো মানে মসুর ডাল টাল আছে, তো সেগুলোকে এই মিটকেসের ভিতরে আর রাখবোই না, তো ওগুলোতে একটা মানে প্লাস্টিকের কৌটোগুলো আছে, ওগুলো ধুয়ে নিব আর ওগুলোর মধ্যে রেখে নিব। তো দেখো তো পরিষ্কার করে নিয়ে নিলাম। তো তারপরে দেখো পরিষ্কার করা হয়ে গেছে, আর কতগুলো নোংরা বেরোলো। আর ঘরের ভিতরটাও না ভালো করে আর কি ঝেড়ে ঝেড়ে নিলাম। তো ঝুল টুল ছিল, আর আজকে সেরকম কাজও নেই। তো সকাল সকাল রান্না হয়ে গেছে, রান্না টান্না আর কি খেয়ে দিয়ে তারপরে আর কি ভাতটা খেয়ে এখন আর কি পরিষ্কার করে নিচ্ছে। আর এগুলো ঘর বাড়ি পরিষ্কার করতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো যাই হোক দেখো নোংরাগুলোকে গামলায় ভরে নিলাম আর এগুলোকে এখন আমি ফেলে দিব। তো দেখো গামলাতে করে সব কিছু নিয়ে এসেছি। আর আমরা হচ্ছে এই দিকটায় আর কি গোবর টবর যত কিছু জিনিস আর কি এই সাইডে ফেলে, আর এখানটায় আমাদের গর্ত খোঁড়া আছে তো গোবর টবর ফেলার জন্য আর কি। তো সেই জন্য দেখো ওই গর্তটার মধ্যে আর কি ঢেলে দিয়ে দিলাম। তো না হলে আবার যেদিকে সেদিকে ফেললে আবার এদিককার লোক ভালো না, তো সেই জন্য আর কি। তো কারো জায়গায় যদি ফেলি তো ওরা আবার বকা দেয়, তো বলে যে হ্যাঁ তোমাদের জায়গায় ফেলো না, সব সময় মানুষের জায়গাটায় ফেলো। তো সেই জন্য না নিজের জায়গাতেই আর কি আমরা একটা মানে বড় ধরনের গর্ত করে নিয়েছি। আর ওই গর্তের মধ্যেই আর কি যত কিছু জিনিসপত্র আর কি নোংরা টোংরা যাবতীয় জিনিস আর কি, তো সব কিছু ওখানে গর্তের মধ্যে ফেলা হয় আর কি। তো যাই হোক ওই নোংরাগুলোকে ফেলে দিয়ে তারপরে চলে এসেছি ঘরে। তো ঘরটাকে তো আগেই মুছে নিয়েছি, আর এবারে দেখো ওই যে বারান্দাটাকে মুছে নিয়েছি। আর এদিকে তো আমার মেয়েও মোছা শুরু করে দিয়েছে। ঘর বারান্দাগুলো মোছা হয়ে গেছে। তারপরে দেখো বালতিটা আর গামলাতে করে অনেকগুলো আর কি কৌটো ছিল মিটকেসের উপরে, তো সেই কৌটোগুলো নিয়ে আসলাম ধোয়ার জন্য। আর এই কৌটোগুলো না কিছুই ছিল না, ফাঁকা হয়ে পড়েছিল। তো সেই জন্য ভাবলাম যে এগুলোকে আর কি পরিষ্কার ধুয়ে মেজে রেখে দিব। আর এই কৌটোর মধ্যে না অনেক কিছু জিনিস রাখা যাবে, তো সেই জন্য নিয়ে আসলাম আর কি ধোয়ার জন্য। তো দেখো বালতির জলটাকে ফেলে দিয়েছি, ফেলে দিয়ে ওই যে যে কাপড়টা দিয়ে আর কি মুছলাম আর কি ঘরগুলো, তো সেই কাপড়টাকে ধুয়ে পেয়ারা গাছে রেখে দিব। আর ওই যে গামলার মধ্যে যে কৌটোগুলো এনেছি, তো সেই কৌটোগুলোকে না জল দিয়ে ভিজিয়ে রেখে দিব। তো ভিজিয়ে রেখে দিলে আর কি ভালো করে আর কি তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। যেগুলো আর কি নোংরা হয়ে আছে তো ওগুলো ভিজে গেলে তাড়াতাড়ি উঠে যায় আর কি। তো দেখো জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমার মেয়েকে দেখো মানে অল্প একটু সাবান আছে, তো ওই সাবানটা নিয়ে না ও মানে নিজের শরীরের মধ্যে লাগাচ্ছে আর কি। তো দেখো বন্ধুরা ওই যে জলটা দিয়ে দিলাম, আর কাপড় এখন আর কি ওগুলোকে ভিজিয়ে রেখে দিব। তো এগুলোকে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো খুব সুন্দরভাবে ভিজে গেছে। তারপরে দেখো একটা আর কি বাটিতে করে সার্ফ আর জল দিয়ে আর কি ওইখানে গুলিয়ে নিয়েছি। আর এখন দেখো ওই যে কৌটোগুলোকে মেজে নিচ্ছি। আর এদিকে আমার মেয়ে না ওই যে একটা ছোট কৌটো আছে, ওই কৌটোর মধ্যে না জল ভরছে আর উপর থেকে ঢেলছে আর কি। আর কোনো সময় না আবার ওই জলটাও খেয়ে নিচ্ছে। তো এই জলটা তো নোংরা, তো সেই জন্য ওকে আর কি আমি বললাম যে এই জলটা খায় না, তো সেই জন্য এখন দেখো জলটা নিয়ে আর কি খেলা করছে। তো দেখো এদিকে আমি আর কৌটোগুলোকে ভালো করে আর কি মেজে নিচ্ছি।
তারপরে দেখো কৌটোগুলো আমার সব মাজা হয়ে গেছে, বাসনগুলো মেজে নিয়েছি। এবারে আমি সব কিছু ধুয়ে নিচ্ছি। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। তো যখনই আমি ভিডিও আপলোড দিব তো সবার আগে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যারা আমার নতুন বন্ধু হয়ে এসেছো তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার, আর যারা পুরনো বন্ধু হয়ে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা। আর তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করো। তো বন্ধুরা দেখো এই যে কৌটোগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি মেজে ঘষে আর কি। আর এখানটা একটু রোদ আছে, তো সেই জন্য না এই রোদের মধ্যে আর কি এখানে আর কি শুকোতে দিয়ে দিব। তো ভিজা যেহেতু আছে তো এগুলো আর কি জলগুলো ঝরে যাবে, তাহলে আর কি ভালো করে ঝরে গেলে শুকিয়ে গেলে আর ওইগুলোতে জিনিসপত্র রাখা যাবে। তো দেখো এখানটায় রোদের মধ্যে আর কি দিয়ে দিলাম। তো বাসনগুলো ছিল দুই একটা, তো এগুলো আর কি দিয়ে দিলাম এখানটায়। আর এদিকে দেখো মেয়ে ঘুমিয়ে গেছে, ও স্নান টান করে জামা প্যান্ট পরে আছে, ঘুমিয়ে পড়েছে, ওর বাবা তো ঘুমিয়ে গেছে। আর তারপরে দেখো এই যে এই বাসনগুলো আর হচ্ছে কৌটোগুলো না শুকিয়ে গেছে, তো সেই জন্য দেখো এখন আর কি সবগুলো আর কি তুলে রেখে দিব।
তো বন্ধুরা ওই যে কৌটোগুলো আর কি ওগুলো ঘরে তুলে রাখলাম, তারপরে চলে এসেছি ঘরে। ঘরে এসে এই যে সকালবেলা একবার ঝাড় দিয়েছিলাম, আর তো ঝাড় দেওয়া হয়নি, আর এখন আর কি বিকেলবেলায় ঝাড় দিয়ে দিচ্ছি। ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে তারপরে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে হাত পাগুলো ধুয়ে নিয়েছি আর কি। আর এই কাপড়গুলো তো সকালবেলা ওই সাইডে দিয়েছিলাম, মানে ওই চালের আর কি ঘরের চালগুলো ওই সাইডে দিয়েছিলাম, তো ওখানটায় না মানে শুকোয়নি, তো সেই জন্য চলে এসেছি। ওই যে এই সাইডে দিয়েছিলাম, তো এই সাইডে আর কি রোদ ছিল, তো এখন শুকিয়ে গেছে। তো দেখো কাপড়গুলোকে এখন আমি তুলে নিচ্ছি, আর এই কাপড়গুলোকে তুলে আর কি ঘরে গুছিয়ে রেখে দিব। তারপর দেখো যে আমার মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, আর এদিকে আয়ুষও রেডি হয়ে গেছে, আর এদিকে আয়ুষের বাবাও রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। তো দেখো সবাই রেডি হয়ে কিন্তু ওই যে আমার বাবার বাড়ি চলে যাচ্ছি। তো সমস্ত আর কি বাড়ির কাজ ফাজ সেরে তারপরে আর কি ব্যাগপত্র গুছিয়ে সবাই মিলে আর কি যাচ্ছি বাবার বাড়িতে। আর এদিকে দেখো আমার মেয়ে কত সুন্দরভাবে ওই যে গাড়ির মধ্যে বসে আছে, আর চারদিক দিয়ে দেখছে, আর একটুকু ঘুম পাচ্ছে না ওর। এমনিতে কোনোদিন গাড়িতে বসলে কিন্তু ঘুমিয়ে যায়, আর আজকে দেখো তো দেখো চলে এসেছি বাবার বাড়িতে, আর অনেকটা এখন রাত হয়ে গেছে। তো দেখো কাপড় টাপড় পাল্টে আর কি বসে আছি আর কি আমি চেয়ারের মধ্যে, আর এখানে দেখো সবাই বসে আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো? তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।